দেশ বিদেশ যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে জানাচ্ছি ঈদের অফুরন্ত খুশি এবং সুস্থতা। আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, আপনাদের অফুরন্ত ভালোবাসা নিয়ে এগিয়ে চলছে একটু একটু করে গন্তব্যের দিকে। আপনারা যারা নতুন ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করছেন এবং স্বপ্ন দেখছেন মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করবেন, তাদের সবার জন্য মনের গভীর থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আমরা যারা ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করি, আমাদের সবার একটাই স্বপ্ন, একটাই আশা যে সকল ক্রাইটেরিয়া ফিল আপ করার পর মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করব, নিজের এবং সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়াবো, এমনটাই আমাদের অনেকের স্বপ্ন। তো অ্যাকচুয়ালি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, নানান রকমের দরকারি অদরকারি, শিক্ষণীয় বা এমনিতেই হুদাহুদি অনেক রকমের কন্টেন্ট আমরা ক্রিয়েট করি। জাস্ট অনেক সময় সমাজের কিছু অসঙ্গতি, সমাজের কিছু অনিয়ম, অনেকে আছে আমরা নানান রকমের যে বিনোদনমূলক কন্টেন্ট আমরা বানায় থাকি। তো সব কিছুরই মূল একটা উদ্দেশ্য, সেই মূল উদ্দেশ্যটা হচ্ছে মনিটাইজেশন অন করার মাধ্যমে আমরা রেগুলার যে আমাদের কর্ম সেটার পাশাপাশি এক্সট্রা কিছু টাকা পয়সা ইনকাম করা। তো আমাদের মধ্যে অনেকে আছেন যারা এই কন্টেন্ট ক্রিয়েট ক্রিয়েশনটাকেই মানে পেশা হিসেবে নিয়ে নেন, এটা খারাপ না। কারণ আপনার এখান থেকে যদি হিউজ পরিমাণ আর্নিং যদি হয়, আপনার যদি সংসার চলে, আপনি যদি সচ্ছলভাবে চলতে পারেন, তাহলে আমি এটা সমর্থন করি। তো সে তার জন্য যত মানে যথেষ্ট পরিমাণ পরিশ্রম, ত্যাগ, অর্থ, এটা আমি জানি যে এটা বিনিয়োগ করা লাগে। আপনাকে পরিশ্রম করতে হবে, অনেক জ্ঞান খাটাতে হবে। যারা মোটামুটি সাকসেস আছে বা যারা সফল হতে চায়, এই কাজে যারা আগ্রহী, তাদের সাথে আপনাকে অবশ্যই কোলা হ্যাঁ কোলাবোরেশন করতে হবে, তাদের সাথে আপনার মিট করতে হবে, যোগাযোগ করতে হবে, তাদের হেল্প নিতে হবে, বা আপনি যেটা জানেন সেটা তাদের জানাতে হবে, তারা যেটা জানে তাদের কাছ থেকে সেই জ্ঞান নিতে হবে। এককভাবে সম্ভব নয়। এরপর আপনি আপনার যদি একটা টিম থাকে, তিনজন, পাঁচজন, দশজনের যদি একটা টিম থাকে, তাহলে আপনি খুব সহজে, এটা আমি বিশ্বাস করি, একটা টিম ওয়ার্কের মাধ্যমে আপনি খুব সহজে সাকসেস হতে পারবেন। এককভাবে খুব একটা সাকসেস হওয়া যায় না, এটা আমরা সবাই জানি। এককভাবে সাকসেস হওয়াটা খুব একটা পসিবল না। তো চেষ্টা করবেন যারা অলরেডি সাকসেস হয়ে আছে তাদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে, তাদের ভিডিওতে, তাদের কন্টেন্টে আপনি গঠনমূলক সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যেন তারা আপনার কন্টেন্টে রিপ্লাই দেয় বা আপনাকে তারা সাধুবাদ জানায়। হ্যাঁ, ধরেন একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর যদি আপনার কোনো কমেন্টের যখন রিপ্লাই দিবে, তখন আপনার মধ্যে যেমন একটা ভালো লাগবে যে উনি অত বড় কন্টেন্ট ক্রিয়েটর, অত বড়, উনি একজন সাকসেসফুল মানুষ, আমার কমেন্টের রিপ্লাই দিছে, আপনার কাছে যেমন ভালো লাগবে, ঠিক তেমনি আপনাকে যারা পছন্দ করে, আপনার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, তারাও কিন্তু এই কমেন্টটা দেখবে বা আপনার আপনার যে আপনি যে ফিডব্যাক যে পাইলেন, হ্যাঁ, আপনার ওই ফিডব্যাকটা দেখে, সে বড় কন্টেন্ট ক্রিয়েটরের ফিডব্যাকটা দেখে আপনাকে অনেকেই এই আপনার যে চ্যানেল, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বা আপনার ভিডিওগুলো দেখার যে আগ্রহ সেটা তারা দেখাবে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে এখন আমার এই লাইভটা এখন দেখছেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটা একটু একটু শেয়ার করে দেন, যেন এই কথাগুলো বা আমার লাইভটা অধিক সংখ্যক মানুষ যেন দেখতে পারে। এখানে অদরকারি কোনো কথা বলা হচ্ছে না। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদের সবার জন্য কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে অনুগ্রহ করে লাইভটা একটু শেয়ার করে দেন, যেন আপনার মাধ্যমে আপনার মাধ্যমে আরো দশজন বন্ধুর, দশটা ভাইয়ের উপকার হয়, তারা যেন কথাগুলো শুনে সেই গাইডলাইন অনুযায়ী কাজ করতে পারে, সাকসেস হতে পারে এবং নিজের সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারে। সেজন্য আমি আপনাদের সবার হেল্প চাই এবং ইনশাল্লাহ আপনারা যারা নতুন করে চ্যানেল ক্রিয়েট করছেন, সাকসেস হতে চান, এগিয়ে যেতে চান অনেক দূর, তারা আমাকে মেসেজ করতে পারেন, আমাকে কমেন্ট করতে পারেন, আমাকে জানাতে পারেন। আমার এখানে চ্যানেলের ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও আমাকে নক দিতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও নক দিতে পারেন। কারণ আমরা চাই যে আপনি যদি আপনি যদি সাকসেস হন বা আমার দুটো কথা শুনে আপনি যদি বা আপনার মতো দশজন যদি সাকসেস হয়, আমার তো কোনো ক্ষতি নেই। তাহলে আমি আপনাদেরকে সুন্দর পরামর্শ দিব না কেন? আর এটা আমিও বিশ্বাস করি যে আমরা যারা ইউটিউবে ভিডিও ছাড়ি, আমরা কিন্তু নিজের ভিডিও নিজে দেখি না, কারণ নিজের ভিডিও নিজে দেখা যায় না। এটা আপনারা যদি কেউ করে থাকেন, এটা অতি সত্বর অতি সত্বর নিজের ভিডিও নিজে দেখা বন্ধ করেন, এটা কখনোই করবেন না। নিজের ভিডিও নিজে দেখবেন, আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে যাবে, চ্যানেল এক জায়গায় স্ট্রাইক করে বসে থাকবে, চ্যানেল গ্রো করবে না। তো সেজন্যই আমি সবাই সবাইকে যারা আছেন বা যারা পরবর্তীতে লাইভটা যাদের সামনে যাবে, সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা অনুগ্রহ করে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যেন আমার এই কথাগুলো কথাগুলো শুনে বন্ধুরা উপকৃত হতে পারে, তারা যেন সাকসেস হতে পারে, তাদের যত ভুল ত্রুটি আছে সেগুলো তারা শুধরায় উঠে যেন সঠিকভাবে ইউটিউবে তাদের সুন্দর পদচারণা চালাতে পারে এবং নিজেকে সাকসেস করতে পারে। সেজন্য লাইভটা শেয়ার করবেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। যদি আপনারা আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে আপনাদের সবাইকে মনের গভীর থেকে অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ থাকবে বিনয়ের সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং অল বাটনটা প্রেস করে দেন, যেন আমার লাইভ, আমার যে কোনো পোস্ট, যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। তো এই এই হচ্ছে আমাদের আজকের বিষয়বস্তু, যে আমরা সাকসেস হতে চাই। সাকসেস হওয়ার জন্য আমাদের যা যা করণীয়, এতে কোনো রকমের গাফিলতি রাখা উচিত না। ইউটিউবে আপনি সাকসেস হতে পারবেন, আপনি কোনো রকমের অসৎ পন্থা অবলম্বন করবেন না। অসৎ পন্থা অবলম্বন করবেন তো আপনি কখনোই আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। অনেক সময় আমরা অনেকে করি কি, একটু চালাকি করে সাবস্ক্রাইবার কিনি, ওয়াচ টাইম কিনি। হ্যাঁ, এগুলো এগুলো করতে যাবেন না। আপনি একটু দেরি করে সাকসেস হন, কিন্তু লিগেল যে একটা প্রসেস, লিগেল যে একটা পন্থা, আপনি ওই লিগেল ভাবে সাকসেস হন। লিগেল ভাবে সাকসেস হলে কি হবে জানেন? কারণ যেহেতু আমরা সবাই জানি ইউটিউবে যে মাত্র দুইটা ক্রাইটেরিয়া, একটা হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার। তো এটা এটা হয়তো একটু কষ্টকর, ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা কাউন্ট করা আসলে একটু কষ্টকর। এরপরেও মানে অসম্ভব না, অসম্ভব মোটেও না। কারণ অসম্ভব যদি হতো তাহলে কেউই কিন্তু ওই এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কাউন্ট করে মনিটাইজেশন অন করতে পারতো না। তো যারা পারছে তাদের ভিডিওগুলো দেখেন, তাদের কন্টেন্টগুলো দেখেন, তাদের কন্টেন্টগুলো কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু সুন্দর, কতটুকু ফেমাস, তাদের কন্টেন্টে কি থাকে, হ্যাঁ, তাদের যে ভিডিওর যে আপনার ইয়ে থাকে, কি জানি বলে, এডিটিং, সাউন্ড সিস্টেম, তারপর বিষয়বস্তু, সবকিছু মিলিয়ে একটা গঠনমূলক, বিনোদনমূলক, শিক্ষণীয় কন্টেন্ট আপনি তৈরি করেন, সময় নিয়ে তৈরি করেন। আপনি প্রতিদিন মানে দশটা পাঁচটা ভিডিও আপনার আপলোড দিতে হবে এমন কোনো কথা নেই। আপনি দৈনিক একটা দুইটা তিনটা ভিডিও আপলোড দেন, হ্যাঁ, কিন্তু গঠনমূলক, তথ্যমূলক এবং মানুষ যেন আপনার ভিডিওটা দেখে, আপনার কন্টেন্টটা যেন মানুষ দেখে, ঠিক সেইভাবে ভিডিওটা আপনি আপলোড দেন, সেভাবে ভিডিওটা তৈরি করেন। কারণ ভিডিও মানুষ দেখবেই। আমরা যারা আমরা যারা ইয়েতে থাকি সোশ্যাল মিডিয়ায়, আমরা যারা ভিডিও করি, ভিডিও পোস্ট করি, তো যাই হোক, ভিডিও করবেন, ভিডিও ছাড়বেন। আর যারা এই মুহূর্তে লাইভে আছেন, অনুগ্রহ করে লাইভটা একটু শেয়ার করে দেন, যেন আপনার আরো বন্ধু বান্ধব বা আরো অসংখ্য মানুষ যেন লাইভটা দেখতে পায়, তাদের উপকার হয়। কিভাবে কি করবেন, কি কি করবেন না, এই বিষয়ে ভিডিওর মধ্যে, লাইভের মধ্যে যথেষ্ট পরিমাণে ইনফরমেশন দেওয়া হচ্ছে। রিকোয়েস্ট থাকবে আপনারা লাইভটা শেয়ার করে দেন। আর এই যে বৃষ্টি, বৃষ্টি স্নাত একটা বিকেল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এর মধ্যে কত সুন্দর একটা পরিবেশ। তো এটা, এটা, এটা দেখার জন্য আপনি ঘরে বসে দেখছেন, হয়তো বা গাড়িতে বসে দেখছেন, আপনি যেখানে আছেন সেখানে হয়তো বৃষ্টি নাও হতে পারে। এই দেখেন কত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে, গাড়িগুলো সারি সারি ভাবে চলছে, বৃষ্টি স্নাত, বৃষ্টিতে ভিজে ধুয়ে পরিষ্কার হয়ে যাওয়া গাছপালা, কত সুন্দর মেঘলা একটা আকাশ। I hope সবার ভালো লাগছে। তা আপনারা যারা আছেন লাইভটা শেয়ার করে দেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করছেন তাদের সবার প্রতি ভালোবাসা অবিরাম। সবাই আমার কলিজার সাবস্ক্রাইবার, কলিজার বন্ধু, কারণ আমার ভিডিও আপনারাই দেখেন, আমি কিন্তু নিজের ভিডিও দেখি না, দেখতে পারি না, এটা ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে না। তাই আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার রিলগুলো দেখেন, আমার লাইভে যারা যুক্ত হন, সবাইকে অনেক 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 ভালোবাসা, যার পরিমাণ ওজন দিয়ে মাপা যায় না, বলে বোঝানো যাবে না আপনাদেরকে কি পরিমাণ ভালোবাসি, আপনাদের প্রতি কি পরিমাণ ভালোবাসা আমার, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটা শেয়ার করবেন। বারবার বলছি লাইভটা শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি আরো দশজন মানুষ লাইভে আসে বা লাইভটা যদি দেখে, সবার উপকার হবে, এটা আমি বিশ্বাস করি। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত চমৎকার একটা পরিবেশে আজকে লাইভ করছি। আমার কাছে খুবই ভালো লাগছে। নয়নাভিরাম প্রকৃতি, বৃষ্টি ভিজা রাস্তা, সেই সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি। আপনারা সামনের গ্লাসে দেখতে পাচ্ছেন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আমি একটু পর পর ওয়েপার দিয়ে বৃষ্টিটা পরিষ্কার করছি।
আর পরিবেশটা দেখেন কত সুন্দর একটা পরিবেশ, নির্মল পরিবেশ। আমার এই ওয়েদারটা অত্যন্ত ভালো লাগে। কিন্তু এটা আসলে কথাটা বলা হাস্যকর যদিও, এই যে ওয়েদার, এই ওয়েদারটা হচ্ছে বউ নিয়ে শুয়ে থাকার। সিরিয়াসলি এই ওয়েদারটা হচ্ছে বউ নিয়ে শুয়ে থাকার। কিন্তু কি করবো বলেন, কপাল তো হচ্ছে সালমান খানের, বউ নাই, বউ নাই, বউ ছাড়া ওয়েদার দিয়ে কি হবে? যতই বউ নিয়ে শুয়ে থাকার ওয়েদার হোক, বউ তো থাকতে হবে, বউই তো নাই। তো যাই হোক বন্ধুরা, মাঝে মধ্যে একটু ফানি কথা বলতে হয়, একটু মজার কথা বলতে হয়, জোকস বলতে হয়, সেজন্য বলে ফেললাম। তবে এটা আপনারা অস্বীকার করতে পারবেন না যে সিরিয়াসলি অত্যন্ত চমৎকার একটা ওয়েদার। এই ওয়েদারের সাথে কোনো ওয়েদারের তুলনা হয় না। এটা যে কতটা যে চমৎকার ওয়েদার, এটা বলে বোঝানো যাবে না। চমৎকার বলতে যা বোঝায়, অত্যন্ত চমৎকার বলতে যা বোঝায়, এই ওয়েদারটা সেরকমের। এটা খুবই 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 চমৎকার একটা ওয়েদার। এবং এই ওয়েদারে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বউ নিয়ে শুয়ে থাকার মতো ওয়েদার। কারণ অন্যান্য সময় আমরা যখন দেখি যে গরমে অনেক জিনিসই, আর এই যে এই যে আরেকটা জিনিস অত্যন্ত চমৎকার, ছোট্ট একটা সমুদ্র এখানে বানানো হয়েছে। সমুদ্রের মাধ্যমে নৌকা ঢেউ খেলছে, সেই সাথে লাইট হাউসও আছে, লাইট হাউস। আর সমুদ্রের নীল জলরাশি আপনারা দেখতে পাচ্ছেন। সমুদ্রের নীল জলরাশির মধ্যে লাইটার জাহাজ এবং লাইট হাউস দুইটা একসাথে ঢেউ খেলে যাচ্ছে। এটাও আর একটা চমৎকার একটা বিষয়। সমুদ্রের ঢেউগুলো আমরা গাড়ির ধোলার সাথে সাথে এনজয় করছি। তো যাই হোক, অনেকক্ষণ সময় ধরে আপনাদের সাথে লাইভে আছি, প্রায় অনেক সময় হয়ে গেছে, প্রায় অনেক সময়, হুম হুম মোটামুটি অনেক সময় হয়েছে, আঠারো বিশ মিনিটের মতো হয়ে গেছে। তো বন্ধুরা, ঈদকে কেমন কাটালেন? ঈদের আনন্দে, ঈদের স্মৃতি, ঈদের আনন্দ ঘন মুহূর্ত আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমিও আমার যে ঈদের আনন্দের সময়গুলো আপনাদের অবশ্যই রিপ্লে মেসেজের মাধ্যমে, রিপ্লে কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব।
আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আমার লাইভ দেখেন, আমার শর্ট ভিডিওগুলো দেখেন, আমি মানে কোনো একটা এক ইয়েতে মানে কোনো এক এক ক্যাটাগরিতে আটকায় থাকতে চাই না। আমি চেষ্টা করি যে মিশ্র কন্টেন্ট, সব ধরনের কন্টেন্ট, হাসির, আনন্দের, হ্যাঁ, কষ্টের, জ্ঞানের, সব রকমের কন্টেন্ট আমি বানাই, বানাতে চাই আপনাদের জন্য। কারণ আমি শুধু কেবল যে এক শ্রেণীর এক শ্রেণীর মানুষকে আপন করে নিব আর বাকি সবাইকে পর করে দিব, আমি ওই রকমের না। আমি চাই আমার চ্যানেলে আমি আমি দেখছি যে মোটামুটি মানে বারো চোদ্দ বছর থেকে শুরু করে একেবারে পঁয়ষট্টি বছরের সাবস্ক্রাইবার পর্যন্ত আমার আছে। তারা আমাকে ভালোবাসে, তারা আমার ভিডিও দেখে। সেজন্য আমি সবার কথা মাথায় রেখে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও আমি ক্রিয়েট করি, যেন কেউ হতাশ না হয়, কেউ যেন অভিযোগ করতে না পারে যে আমাদের, আমার জন্য বা আমাদের জন্য তো কোনো রকমের আমাদের উপযোগী কোনো কন্টেন্ট তো আপনি তৈরি করলেন না, এরকমের অভিযোগ যেন কেউ দিতে না পারে। সেই কারণে আমি একেবারে শিশু, যুবক, বৃদ্ধ, যার যার যে যে বয়সী হোক, সকল বয়সের কন্টেন্ট আমি আপলোড করি, যেন কেউ বঞ্চিত না হয়। আমাকে সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কেউ যেন বঞ্চিত না হয়, এই বিষয়টা আমি সবসময় মাথায় রাখি। তো যাই হোক বন্ধুরা, আপনারা লাইভটা অনেক অনেক কথা বললাম, অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছি। আপনারা লাইভটা একটু শেয়ার করে দেন, যেন আপনার একটা শেয়ারের মাধ্যমে আরো দশজন বন্ধুর উপকার হয়, দশজন যেন সঠিক গাইডলাইন মেনে ইউটিউব ইউটিউবে সাকসেস হতে পারে, ভিডিও তৈরি করে ভালো ভালো কন্টেন্ট বানায় যেন সাকসেস হতে পারে। সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা লাইভটা শেয়ার করে দেন প্লিজ। আর আপনার একটা শেয়ারের মাধ্যমে আরো দশ বিশ জন মানুষের কাছে লাইভটা পৌঁছে যাবে, দশ বিশ জন মানুষের উপকার হবে। তো আপনারা যদি এভাবে শেয়ার করেন, অসংখ্য মানুষ উপকৃত হবে, সাকসেস হতে পারবে এবং কি অর্জন করতে পারবে মনিটাইজেশন নামের সোনার হরিণ। তো সে পর্যন্ত দেখা হচ্ছে। আমার এই ভিডিও থেকে যদি কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
পরবর্তীতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন সবাই, সবার সুস্বাস্থ্য এবং অগ্রগতি কামনা করছি। সবাই সাকসেস হন এই আশা ব্যক্ত করি। আর যারা যারা নতুন চ্যানেল খুলতে চান তারা আমাকে জানাবেন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমি আপনাদেরকে হেল্প করব। সবার সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি। আজকের মতো বিদায়।